অবসর ভেঙে দেশের হয়ে আবার টি টোয়েন্টি খেলতে চান বিরাট কোহলি। সত্যি কি তাই? ভারতীয় দলের জার্সিতে সত্যি কি আবার টি টোয়েন্টি খেলতে দেখা যাবে কোহলিকে? সেই সম্ভাবনা বিরাট নিজেই উসকে দিয়েছেন। আসলে গত বছর বিশ্বকাপ জিতে আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটকে বিদায় জানিয়েছেন কোহলি। কিন্তু একটি অনুষ্ঠানে বিরাটকে যখন জিজ্ঞেস করা হয় যে তিনি লস অ্যাঞ্জেলস অলিম্পিকে ফিরতে চান কি না, তখন খানিকটা হাসির ছলেই জবাব দেন কোহলি। তিনি বলেন যে গোটা অলিম্পিকে তিনি কখনোই খেলবেন না, তবে ভারত যদি ফাইনালে ওঠে তাহলে সেই একটি ম্যাচের জন্য তিনি তার অবসর ভাঙবেন এবং সোনার মেডেলটি জিতে বাড়ি ফিরবেন। তবে বিরাটের এই বক্তব্য গুরুত্ব দিয়ে ভাবাটা বোকামি হবে বলেই মত ক্রিকেট বিশেষজ্ঞদের, কারণ পুরোটাই তিনি বলেছেন রসিকতার মোড়কে। একশো আঠাশ বছর পরে অলিম্পিকে অন্তর্ভুক্ত করা হলো ক্রিকেটকে। বিশ্বের অন্যতম জনপ্রিয় এই খেলাটিকে দু হাজার আঠাশ সালের লস অ্যাঞ্জেলস অলিম্পিক গেমসে পাঁচটি নতুন ইভেন্টের মধ্যে অন্যতম একটি ইভেন্ট হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। দুবছর আগে মুম্বাইয়ে আন্তর্জাতিক অলিম্পিক কমিটির এক বৈঠকে ক্রিকেটকে আবার অলিম্পিকে অন্তর্ভুক্তির অনুমোদন দেওয়া হয়েছে। উনিশশো সালের প্যারিস অলিম্পিকে শেষবার ক্রিকেট খেলা হয়েছিল। তবে এবার টি টোয়েন্টি ফরম্যাটেই আয়োজিত হবে ক্রিকেট। তবে মজার কথা হলো যে অলিম্পিক কমিটি নিজেই ইঙ্গিত দিয়েছে যে অলিম্পিকে আবার ক্রিকেটকে অন্তর্ভুক্তির অন্যতম কারণ হলো কোহলির জনপ্রিয়তা।